বন্ধুরা, পেঁপে যে আমার খুব পছন্দের সবজি এ কথাটা বললে খুব বেশি মিথ্যে কথা বলা হবে। তো পেঁপে খুব একটা আমি খেতে ভালোবাসি না, কিন্তু এই রেসিপিটা খুব খেতে ভালোবাসি। আর এই রেসিপিটা যদি তোমরা একবার এরকম করে বানাও না, তাহলে দেখবে গরম ভাত এক থালা এমনিই উড়ে যাচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক পেঁপে দিয়ে আজকে কী রেসিপি বানালাম আর কেমনভাবে বানালাম। আশা করি আজকের রেসিপিটা অন্য দিনের মতো তোমাদের ভালো লাগবে। তো একটা ছোটো সাইজেরই পেঁপে নিয়েছি, তাই একটা পুরো পেঁপে আমি নিয়ে নিয়েছি। আর পেঁপেগুলোকে আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। তো এখন কি করব, একটা পিলারের সাহায্যে এর খোসাগুলোকে ছাড়িয়ে আমি ফেলে দেব। আর তারপর কি করব, পেঁপেগুলোকে আবার ধুয়ে এরকম মোটা মোটা টুকরো করে নিয়েছি, একেবারে বড় বড় টুকরো করে নিও। সঙ্গে দুটো আলু নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। টমেটো পেঁয়াজটা একটু বেশি বেশি লাগবে। এখন কি করব, আলুগুলোর গায়ে এরকম একটা প্লাস চিহ্ন দিয়ে দেব দুটো সাইডেই। তো তাহলে আমাদের পেঁপে আলু সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই পেঁপে আলুটাকে সেদ্ধ করে নেব। তো একটা প্রেসার কুকারের মধ্যে খানিকটা জল নিয়েছি, আর জলের মধ্যে কি করব, আলুগুলো দিয়ে দিলাম আর তার সঙ্গে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দেব আর তারপর সামান্য হলুদ দিয়ে এই পেঁপেগুলোকে আমি সেদ্ধ করে নেব। জলটা পেঁপে কতটা নিয়েছো সেটা বুঝে কিন্তু দিও। তো হলুদ আর নুন দিয়ে পেঁপেগুলো সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ অন্য কাজগুলো করে ফেলি। অন্য কাজ বলতে এই পেঁয়াজ টমেটো এইসব কাটাকুটি। তো পেঁয়াজগুলোকে মোটামুটি যেরকম মানে যতটা ছোটো পারো সেরকম করে কেটে নিও, আর টমেটোগুলোকেও তাই যতটা ছোট সম্ভব ততটা করে কেটে নিও। এই দেখো, কথা বলতে বলতে আমি তো ভুলেই গেছি যে আজকে আমি কী রান্না করছি সেটাই তোমাদেরকে বলিনি। আসলে এই পেঁপে আলু দিয়ে আমি বানাচ্ছি পেঁপের ভর্তা। এত সুন্দর দুর্দান্ত লাগে না খেতে, যারা কখনো পেঁপের ভর্তা খাওনি তাদেরও মানে ভীষণ ভালো লাগবে। তো এখানে পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। এদিকে দেখো পেঁপে আলু সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন কি করব, এগুলোকে ম্যাশ করে নেব। ম্যাশার দিয়ে করতে পারো, হাত দিয়ে করতে পারো, আমি আর ম্যাশ করাটা দেখালাম না। আর এই পেঁপে ভর্তাতে আলুটা কিন্তু দিতে লাগবে, যেহেতু পেঁপে একদম নরম সবজি, নিজস্ব কোনো স্বাদ সেরকম প্রায় থাকে না, তো সেই জন্য আলুটা দিলেই ভালো লাগবে, আলু না দিলে কিন্তু ভালো একেবারেই লাগবে না। তো এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, আর তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা খানিকটা জিরা দিয়ে দিলাম, জিরাটা অপশনাল। আর তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমাদেরকে ওই হালকা গোলাপি যতক্ষণ কালার হবে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা সামান্য আদা আর সামান্য হচ্ছে তোমার রসুন। এটাকে আমি গ্রেট করেই দিয়েছি, তোমরা বাটাও দিতে পারো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রাখা। এখন সব কিছুকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে ওই কয়েক মিনিট ভেজে নেব, যতক্ষণ না এটার কাঁচা গন্ধ চলে যায়। তো এখন দেখো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। তো এখন আমি কি করব, কুচি করে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে একটুখানি টমেটো বেশি লাগে, টমেটোটা বেশি দিলে না ভর্তার স্বাদটা অনেক ভালো হয়ে যায়। তো টমেটো দেওয়ার পর এটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম, তারপর একটুখানি নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা ভালো করে গলে যায়। তো এখন দেখো টমেটো, পেঁয়াজ খুব সুন্দরভাবে মিশে গেছে। এবং এরপর আমি কিছু নিত্যদিনকার মশলা দিয়ে দেবো, যেমন একটুখানি হলুদ পাউডার দিলাম, আর দিলাম লঙ্কা, লঙ্কার পাউডার। এখানে ঝালটা একটু বেশি বেশি দেবো। আর দিলাম একটুখানি জিরে পাউডার, ধনে পাউডারও তোমরা দিতে পারো, আমি আর ধনে পাউডারটা দিলাম না। এখন কি করব, এই মশলা, পেঁয়াজ, টমেটো সব কিছুটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর যখন একেবারে রেডি হয়ে যাবে তখন এই ম্যাশ করে রাখা আলু আর পেঁপে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। আর দিয়ে কিন্তু কি করব, খুব খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি, খুব বেশি হাই বা খুব বেশি লোতে কিন্তু করিনি। আর সব কিছুই সেদ্ধ আছে, রান্না করতে মোটে তোমাদের পাঁচ থেকে সাত মিনিটই সময় লাগবে, তার থেকে বেশি কিন্তু লাগবে না। আর এতটাই সুস্বাদু এই ভর্তাটা, এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নেবে, অন্য কিছু কিন্তু লাগবেই না প্রায়। তো এইভাবে কি করব, এই পেঁপে আলুর সঙ্গে সব মশলার সঙ্গে সমস্ত ব্যাপারটাকে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নিলাম। তারপর ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা। তো ধনে পাতা দিলে কিন্তু এই ভর্তার স্বাদ খুব বেড়ে যায়, চেষ্টা করো ধনে পাতা দেওয়ার। আর গরম মশলাটা অবশ্যই অপশনাল, চাইলে দিও চাইলে নাও দিও, তবে দিতে পারো, ভালো কিন্তু লাগবে। আর তারপর কী করবো, সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি ওই টোটাল রান্নাটা হতে তোমাদের দশ মিনিটের কাছাকাছি সময় লাগবে। তো ভর্তা এখন আমাদের রেডি, একেবারে শুধু গরম ভাতের অপেক্ষা। গরম ভাতের সঙ্গেই ভর্তা দুর্দান্ত খেতে লাগে। তো তোমরা অবশ্যই এরকম একটা সহজ সরল রেসিপি কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যারা পেঁপে খেতে ভালোবাসে না তারাও কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারো, কাঁচা পেঁপে তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা যাবে। সবাই ভালো থেকো, টাটা।